ফেসবুক আইডি হ্যাক হওয়ার বেশ কিছু কারণ আমি আজকে আপনাদেরকে তুলে ধরব এবং ফেসবুক আইডি হ্যাক হয়ে গেলে সেটা কিভাবে আবার ব্যাক আনবেন, ঠিক আছে, ফেরত আনবেন, সেই প্রসেসগুলো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে বলে দেব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। আর আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন যাতে এই ধরনের নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। তো যাই হোক, মূলত কারণ হচ্ছে আপনাদের ফেসবুক আইডি হ্যাক হওয়ার কারণ আপনারা বিভিন্ন লিঙ্কে ক্লিক করেন জেনে না জেনে। আমাদের মেসেঞ্জারে অনেকে লিঙ্ক দেয়, সেই লিঙ্কগুলোতে আমরা অফারের কথা চিন্তা করে সেগুলোতে ক্লিক করি। দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কারণ হচ্ছে আমরা মোবাইল, আমাদের যে হাতের ফোন, স্মার্টফোন, যেগুলোর মধ্যে আমরা ফেসবুক ব্যবহার করি, যে ফোনটা অ্যাকাউন্টটা লগ ইন করা আছে, এই মুহূর্তে হঠাৎ করে একজন ফোন চাইলে আমি তাদেরকে নির্দ্বিধায় ফোনটা দিয়ে দিই। আর সেই ফোনটা নিয়ে গিয়ে সে যে কোনো সময় এই ক্রাইমগুলো করতে পারে। তো এইরকম কিছু কারণ আছে যেগুলো আসলে আপনারা যখন আপনারা অন্য একজনকে ফোনটা দিবেন অবশ্যই বুঝে শুনে দিবেন, যার তার হাতে ফোন দিবেন না, হ্যাঁ, আর যে কোনো লিঙ্কে ক্লিক করবেন না। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। তো আজকে কথা হচ্ছে আমরা দেখব যে কিভাবে আপনারা ফেসবুক আইডি যদি ইনকেস আপনার হ্যাক হয়ে যায় সেক্ষেত্রে আপনারা সেটা রিটার্ন আনবেন কিভাবে। রিটার্ন আনার অপশনটা হচ্ছে আপনারা প্রথমে প্রথমেই একদম ফার্স্ট আপনারা যে কাজটা করবেন, আপনাদের ইমেল চেক করবেন, ঠিক আছে। আপনাদের যে ইমেল অ্যাড্রেস দিচ্ছেন আপনাদের আইডিতে আইডিতে সেই ইমেল অ্যাড্রেসটা চেক করবেন। ওইখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের মেসেজটা যে ঠিক কতক্ষণ আগে আপনার আইডিটা হ্যাক হয়েছে, ঠিক আছে, আর হ্যাক হয়েছে কিনা সেটা কনফার্ম হওয়ার জন্য আপনি আপনার ইমেলটা চেক করবেন, আপনার ফোন নাম্বারটা চেক করবেন, তাহলেই বুঝতে পারবেন। কারণ ইমেল এবং ফোন নাম্বারে আপনার একটা ভেরিফিকেশন কোড আসবে যদি তারা আপনার আইডিটা হ্যাক করে ফেলে। তো দ্বিতীয়ত হচ্ছে আপনারা চলে আসবেন আপনাদের ফেসবুক পাসওয়ার্ড অপশনের জায়গায়। কারণ ফেসবুকের পাসওয়ার্ড অপশনের জায়গায় চলে আসলে এখান থেকে আপনি দ্রুত সময়ের মধ্যে আপনি ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন, ঠিক আছে। ফেসবুক পাসওয়ার্ডটা এখান থেকে আপনারা সোজাসুজি চেঞ্জ করে নেবেন। আর ফেসবুক পাসওয়ার্ডটা অবশ্যই আপনারা চেঞ্জ করতে পারেন। এইখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেটা হচ্ছে আপনাদের একদম আগের যে পাসওয়ার্ডটা সেটা এখানে দিবেন এবং পরে যে পাসওয়ার্ডটা দিবেন নতুন পাসওয়ার্ডটা সেটা নিচের দুইটা ঘরের মধ্যে দিয়ে দিবেন, দিয়ে আপনারা কনফার্ম করে দিবেন, ঠিক আছে। চেঞ্জ অপশনে ক্লিক করে দিবেন। এবং তিন নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা এই যে এই পাসওয়ার্ডের লগ ইন অ্যাকাউন্টটা দেখবেন, এই লগ ইন অ্যাকাউন্ট আপনারা একটা ক্লিক করবেন।
সরি, এই এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে আসবেন। এখানে আসার পর সেভ লগইন দেখেন একটা অপশন আছে, এই সেভ লগইনে ক্লিক করবেন। এই সেভ লগইন অপশনে ক্লিক করলে এবং এই লগইন অ্যালার্টে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন আপনার কোন কোন ডিভাইসে আপনার কোন কোন ইমেল ব্যবহার করা হয়েছে এবং কোন কোন ডিভাইসের মধ্যে আপনার এই ইমেল আপনার আইডিটা লগ ইন করা আছে, ঠিক আছে? তো এই হচ্ছে আরেকটা কারণ। এবং আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা টু ফ্যাক্টর এটা অন রাখবেন। এই যে টু ফ্যাক্টর অনটা, টু ফ্যাক্টরটা, এই অপশনটা আপনারা সবসময় অন রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার আইডি হান্ড্রেড পারসেন্ট সেফ থাকবে। এখান থেকে আপনার আইডি কোনোভাবেই ওরা হ্যাক করতে পারবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় এই ভিডিওর জন্য এবং আপনার ফেসবুক আইডির জন্য। অবশ্যই আপনারা এই কাজটা করে রাখবেন এবং এই অপশনটা অন করে দিবেন। ওকে, তারপর যদি আপনার আইডিটা ফিরে না আসে, আপনি যদি কোনো ক্রমে কাজ না করতে পারেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে যে লিঙ্কটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই লিঙ্কটা আমি Description আপনাদেরকে দিয়ে দিব। আপনারা এই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই নেক্সট অপশনে ক্লিক করে আপনারা এখানে যথাযথ আপনাদের যে ফর্মটা আছে সেই ফর্মটা পূরণ করে নেবেন, ঠিক আছে? পূরণ করে সাবমিট করে দিবেন। আসলে আমার এখানে আইডিটা অলরেডি লগ ইন করা আছে, দেখতেই পাচ্ছেন এই যে গেট স্টার্ট আসছে। তো আমারটা অলরেডি সেভ আছে, তো এই কারণে আসলে আমার এখানে এই অপশনগুলো আসছে, এই লেখাগুলো আসছে। তো আপনাদের এখানে অন্যরকম একটা ফর্ম আসবে, সেই ফর্মটা আপনারা পূরণ করে নেবেন, ঠিক আছে? তো এইভাবে আপনি চাইলে কিন্তু আপনার আইডিটা ফেরত আনতে পারেন, যদি আপনার আইডিটা হঠাৎ হ্যাক হয়ে যায় কোনো কারণে। অনেক সময় আপনারা পাসওয়ার্ড জেনে যায় অন্য আপনার বন্ধুবান্ধব, এবং অন্য অনেক সময় আপনারা দেখা যায় যে বিভিন্ন লিঙ্কে ক্লিক করেন, ঠিক আছে? তো এই ধরনের কাজগুলো ভুলেও করবেন না, স্প্যাম লিঙ্কে ক্লিক করবেন না। কিছু লিঙ্ক আছে যেগুলো আসলে খুবই ডেঞ্জারাস, ওই লিঙ্কে একটা ক্লিক করা মাত্রই আপনার আইডির সকল পাসওয়ার্ড এবং যা কিছু আছে ইনফরমেশন সব চলে যাবে। সো সতর্ক থাকবেন। আর এখন সবাই কম বেশি ফেসবুক ইউজ করেন, কারণ ফেসবুক আইডির সাথে প্রোফাইল পেজ থাকে। আর এই আপনারা যারা পেজ ব্যবহার করেন তারা তো অবশ্যই ইনকামের জন্যই করতেছেন। তো অবশ্যই সতর্ক থাকবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন অন্যদের সাথে, যেন যাতে করে তারা এই ভিডিওটা দেখে কিছুটা হলেও সতর্কতা অবলম্বন করে। ধন্যবাদ, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন।